বেলা বাজে 11:30, তারপরও কি বৃষ্টি হইতাছে, এ কারণে বাজারে যাওয়া হইতেছে না। তো আসসালামু আলাইকুম, আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর দেখেন বৃষ্টিতে ঝরে পড়া আমাদের গাছের শেষ আম, এটাই ছিল শেষ ফলন। তো এদিকে বৃষ্টি শেষে বাজার নিয়ে আসছে। তো বাজার নিয়ে আসলে আর কী লাভ হবে, এখন আর এগুলো কুটাকাটা করব না, কারণ অনেক বেলা হয়ে গেছে। বেগুন পটল আর ইয়া নিয়ে আসছে আপনার মিষ্টি কুমড়া, তারপরে এটাকে কি বলে লতি, এগুলো নিয়ে আসছে। তো এখন আর এগুলো আমি রান্না বান্না করবো না, এগুলো সব বেগে ভরে থুয়ে দেবো, তুলে রেখে দেবো। আমি মাছ নামায় নিছি, তো আজকে মাছই ভুনা করব। তো চলেন কীভাবে ভুনা করে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে কতগুলো পেঁয়াজ কেটে নিছি, তারপরে মাছগুলোতে হলুদ মরিচ লবণ মাখায় নিছি। আর এখানে আমি দুই পদের মাছ নিছি ভুনা করতে, একবার একটু বেশি করে ভুনা করবো চিন্তা করতেছি রাতের জন্য। এর কারণে এখানে শোল মাছ আর এখানে নিছি আপনার ইয়া মাছ, রুই মাছ নিছি। তো মাছগুলোকে আমি কড়া করে ভাইজা তারপরে ভুনা করব। তো সচরাচর মাছ ভুনা খাওয়া হয়, কিন্তু কড়া করে মানে ভাজা করে খাওয়া হয় না। তো আজকে চিন্তা ভাবনা করতেছি যে আজকে কড়া করে ভাইজা তারপরে পেঁয়াজ দিয়ে তো পেঁজা করবো কিংবা ভুনা করবো, যাই হোক। তো এদিকে যে মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে এক খোলা, তো এখন উঠায় নিব। তো এক খোলা উঠানোর পরে আমি আরেক খোলা ভাইজা নেবো। আর এদিকে বৃষ্টিটা থাইমা গেছে, বৃষ্টি কমে গেছে, কিন্তু বেলা প্রচুর হয়ে গেছে, দুপুরে আজান পড়ে গেছে। তো রান্নাটা দেরি হয়ে গেল আজকে বৃষ্টির কারণে। বাজারের আশা বসে থাকতে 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 এ পর্যন্ত মনে করেন দুপুর হয়ে গেছে, তারপরে বাজার নিয়ে আসছি। বৃষ্টির কারণে বের হতে পারে নাই, বাজারে যাইতে পারে নাই। তো কি আর করার, তো বাজার থেকে বাজার তো নিয়ে আসতে পারেনি। তো বাড়ির আশেপাশে যে ভ্যানালারা আছে সবজি নিয়ে আসে, ভ্যানালা ভাইয়েরা কিংবা চাচারা, ওনারা বাড়ির কাছে আসলো, তো ওনাদের থেকেই এই সবজিগুলো নেওয়া হয়েছে। তো নেওয়া হয়েছে নিয়ে নিশ্চিন্ত কালকের জন্য, কালকে আর এতটা প্যারা খেতে হবে না বৃষ্টি বৃষ্টি হলেও। তো এখানে আমার সব মাছগুলো ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আরেকটু তেল দিয়ে দিব, আর এই তেলেতেই এখন আমি পেঁয়াজগুলো ভাজবো মাছ ভুনা করার জন্য। তো মাছগুলো এখন পেঁয়াজগুলো সব দিয়ে দেব, আর সাথে কয়টা কাঁচামরিচও দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজগুলো ঢাইলা দিলাম এখানে সব। এখন একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। আর পেঁয়াজটা মজে আসলে আমি সব কিছু দেবো। এখানে আমি আদা রসুন দিছি, তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তার জন্য আপনাদেরকে দেখানো হয় নাই। আর সাথে আমি 4টা কাঁচামরিচও দিয়ে দিছি। তো এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে হলুদের গুঁড়া দেব আর মরিচের গুঁড়া দেব, সাথে দেব তেজপাতা। তো এখানে আমি 2 চামচের মতো হলুদের গুঁড়া দিলাম। আর আমি সবসময় মরিচের গুঁড়া চাইতে হলুদের গুঁড়াটা একটু বেশি দেই, অতটা একটা ঝাল খেতে পারি না, কমই ঝাল খাই আমি। তো এখানে মরিচের গুঁড়া দিলাম, যেহেতু আমি আস্তা গোটা মরিচ দিয়েছি, আর এই <coughs> কাঁচা মরিচগুলো প্রচুর ঝাল, এই কারণে মরিচের গুঁড়াটা একটু কমই দেবো, 1.5 চামচ দিছি, হলুদের গুঁড়াটা একটু বেশি দিছি। তো এই তো এখন এটাকে মশলাটাকে ভালো করে কষাবো, মানে কষাবো কি তেলে ভাজবো, তারপরে পানি দিয়ে কষাবো।
তো তেলে ভাজা শেষে যাতে পুরো নিচে পুরা লেগে না যায়, এই কারণে এখন আমি অল্প একটু পানি দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে কষায়া তারপরে মাছ দিয়ে দেব। তো এই তো এখানে আমি তেজপাতাও দিয়ে দিছি। এখন আবার পানি দেব, পানি দিয়ে বলক আসলে তারপর উপরে সব মাছগুলো সব বিছায়া দেব। এই তো আর বেশি পানি দেব না, কারণ যেহেতু এটা ভুনা রান্না করব, বেশি পানি দিলে আবার পানি শুকানোর সময় আবার মাছ বেশি নরম হয়ে যাবে। এখন এই যে মাছগুলো যে ভেজে রাখছিলাম এক এক করে দিয়ে দিলাম। এখানে রুই মাছ আর শোল মাছ ছিল ভাজা। তো ওই যে আমার হাজব্যান্ডের জন্য এই শোল মাছটা দেওয়া, কারণ ও আবার রুই মাছ খেতে চায় না। তো আবার আলাদা আলাদা করে ভুনা করব, তৈরি করব, ভেজাল লাগে, তো এই কারণে একসাথে দিয়ে দেওয়া। তো এটাকে ঢাইকা দেব, তারপরে ভালো করে বলক আসলে এটা টেলে জিরা গুঁড়া পাউডার দিয়ে নামায় নেব। তো এই যে দেখেন সুন্দর তেল উঠে গেছে, পানিটা শুকায় গেছে, এর মানে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো বারবার মানে ধোঁয়াটা উঠতেছে ক্যামেরার সামনে, কারণে ঘোলা হয়ে যাচ্ছে। তাই তো রান্নাটা শেষ। এভাবে করে মাছটা রান্না করলে কিংবা ভুনা করলে না খেতে বেশ ভালোই লাগে। তো আমি আবার একটু খুরচুন্দা নাড়া দিয়ে দেখতেছিলাম যে নিচে কি লেগে গেছে নাকি, তাহলে পুরো লাগলে কিন্তু তরকারির ফ্লেভারের গন্ধটা অন্যরকম হয়ে যায়, তখন আবার খেতে অতটা ভালো লাগে না। আর আমার শরীরটা অতটা বেশি ভালো না, ঠান্ডা লাগছে। তো যাই হোক, এটার জন্য আজকে এক পদ রান্না করলাম, আর অন্য কোনো ভেজাল করলাম না। তো এদিকে আমার রান্না টান্না শেষ, এখন আমি নামায় নেব। তো নামায় নেওয়ার পর দুপুরে খাওয়ার পালা হয়ে গেছে। তো আমি এখানে ভাত, মাছ ভুনা আর শাক নিয়ে নিছি। শাকটা আমার শাশুড়ি রান্না করছে, এই কারণে আর কি আপনাদেরকে দেখানো হয় নাই, আমি রান্না করি নাই, তো উনি রান্না করছে দেখে, তো মাছটা আমি রান্না করছি দেখে মাছ ভুনাটাকে আপনাদের সাথে দেখালাম। তো এখানে আমি একটু শাক দিয়ে ভাত খেয়ে নেব। এটা ছিল পাট শাক। এই পাট শাকটা আমার খুবই বরাবর পছন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম করে মুখে দিয়ে দিলাম। তারপরে এখন মাছ ভুনাটা দিয়ে খাবো। আর মাছের পেঁয়াজটা একটু ভালো করে মিশিয়ে নিতেছি ভাতের সাথে গ্রেভিটা। আর এভাবে মাছ ভুনাটা করলে কি হয় কি, পেঁয়াজটা একটু মানে ইয়ে থাকে, সুন্দর থাকে, খেতেও আমার কাছে ভালো লাগে। বেশি পেঁয়াজটা গলে গেলে না ওই ভুনাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। না ওইভাবে আবার রান্না করলে আপনার ইয়ে করেও পেঁয়াজ ব্লেন্ডার করে কিংবা বেটেও রান্না করা যায়, কিন্তু এভাবে দুপিচিটা রান্না করলে বেশি মজা হয়। তো এখন মাছ দিয়ে খাবো। রান্নাটা খেতে দারুণ হয়েছে, অনেক মজা হয়েছে। তো মাছের এই যে চাকাটা দেখেন, অনেক বড় চাকা, এই যে আমি হাতে তুলে দেখাইতাছি। এই যে এখন এক কামড় খেয়ে দেখবে, এক বাইট দিব। অনেক মজা হয়েছে। দেখেন আমি কত বড় কামড়টা দিছি। তো এই যে খাওয়াটা অনেক সেরকম ছিল, মজার ছিল। তো ভিডিও বেশি বড় করব না, ভিডিও এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।